আসসালামু আলাইকুম। 2 বছর থেকে 6 বছর বাচ্চারা চালাইতে পারবে। দুরন্ত কোম্পানির রকস্টার মডেল, খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল, বাজারে বেস্ট কোয়ালিটি। আপনাদের বাচ্চার বয়স যদি সর্বনিম্ন 2 বছর বয়স হয় তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এটা খুবই ভালো একটা সাইকেল। এই সাইকেলটা আপনারা হলো অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার পাইতেছেন, হ্যান্ডেল সামনে পিছনে করতে পারবেন এই নাটটা লুজ দিয়ে, আর এই নাটটা লুজ দিয়ে 10 ইঞ্চি সিট এই হ্যান্ডেলটা উঁচু নিচু করতে পারবেন। সুন্দর একটা ঝুড়ি আছে, ফাইবারের ঝুড়ি ব্যবহার করছে। এটার যে সিট আছে, এই সিট এখানে বসার পরে এটা খুবই বড় এবং খুবই স্মুথলি একটি সিট ব্যবহার করছে। দেখেন সিটটা কিন্তু বাচ্চারা ব্যথা ট্যাথা পাবে না এবং অনেক সফট সিট। আর পিছনে একটা ব্যাক সাপোর্ট আছে, বাচ্চা পড়ে টরে যাবে না। এই সিট আপনারা 10 ইঞ্চি উঁচু নিচু করতে পারবেন, 10 ইঞ্চি সিট উঁচু নিচু করতে পারবেন, হ্যান্ডেল উঁচু নিচু করতে পারবেন 10 ইঞ্চি। এই বাসটা সামনে পিছনে করতে পারবেন, এই বাসটা সামনে এবং পিছনে নিতে পারবেন। ফুল চেইন কভার সিস্টেম, যদি মনে করেন 100% আপনাদের সেফটি দরকার, এটা ভিতরে এবং বাহিরে দুইটাই ডাবল চেইন কভার সিস্টেম করে দেওয়া আছে। ডাবল চেইন কভার সিস্টেম, রাবারের চাকা, বেয়ারিং সিস্টেম। এটা হলো অনেক সুন্দর স্টিলের। আর এখানে কিন্তু একটা বাচ্চা খুব সুন্দরভাবে বসতে পারবে। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর স্মুথলিভাবে একটা ছোট বাচ্চা বসতে পারবে। আর এই সাইকেলটা আপনারা এই যে মাঠগার্ডগুলো যে ব্যবহার করছে দেখেন, এটার যে ফিনিশিং দেখেন মাঠগার্ডের, এই মাঠগার্ডটা কিন্তু অনেক মজবুত। এটা কিন্তু আপনি হাত দিয়েও বাঁকা করতে পারবেন না। অনেক মাঠগার্ড আছে, ধরেন অনেক ব্র্যান্ডের মাঠগার্ড আছে। এই যে আমি একটা আপনাকে সিম্পল হিসাবে দেখাচ্ছি, এই দেখেন এটা চাপ দিলে এই যে বাঁকা হয়, এই যে এটা বাঁকা হবে। আর এটাতে যদি আপনি যত শক্তি দিয়ে চাপ দেন এটা কিন্তু বাঁকা হবে না। আর তারপরে পাইতেছেন হলো অ্যালুমিনিয়ামের রিম, এই যে রিমটা ব্যবহার করছে অ্যালুমিনিয়ামের রিম ব্যবহার করছে, সুতার টায়ার ব্যবহার করছে। টায়ারটা সফট, সহজে টায়ারটা নষ্ট হবে না। আর স্পোকটা দেখেন খুব সুন্দর এবং মোটা কিন্তু স্পোকটা, টিউবটা খুব কোয়ালিটিফুল টিউব ব্যবহার করছে। সামনে কেসি ব্রেক ব্যবহার করছে, পিছনেও কেসি ব্রেক ব্যবহার করছে। আর সাইকেলটা একটু ভালো করে আপনারা লক্ষ্য করে এবং কোয়ালিটির সম্পর্কে একটু ধারণা নেন। এটা কিন্তু এখনকার 2 বছর বয়স থেকে 6 বছর বাচ্চাদের জন্য বেস্ট একটা সাইকেল হবে। যদি আপনারা নিতে চান, নিতে ইচ্ছুক থাকেন, তাহলে আমাদের ভিডিওর ভিতরে চলন্ত লেখার যে মোবাইল নাম্বারটা, এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। যেই কোনো উপজেলায় যত খারাপ জায়গায় হোক না না হোক, আমরা প্রত্যেকটা জেলার প্রত্যেকটা হোম ডেলিভারি পর্যন্ত একবারে হোম মানে বাসায় ডেলিভারি দিতে পারবো। শুধু কষ্ট করে আমাদের চলন্ত লেখার যে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, এখানে একটা নক দেন, আপনাদের কী ধরনের সাইকেল লাগবে অথবা কী ধরনের টয় লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমরা আমাদের ইউটিউব চ্যানেলে সব ধরনের মালগুলো পাবেন। cholo kini ইউটিউব চ্যানেলে আমাদের বাচ্চাদের খেলনার ভিতরে যা যা আছে সব মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে দিন। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।